আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের 2025 সালের পরিমার্জিত অর্থাৎ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত বই দেওয়া হয়েছে এবং আজকে হচ্ছে তোমাদের গণিত বিষয়ে অষ্টম শ্রেণীর তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে কথা বলবো এবং প্যাটার্নটা জিনিসটা কি, কিভাবে হচ্ছে করতে হবে তোমাদের এটা নিয়ে বিস্তারিতভাবে হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দিব, যাতে করে তোমাদের ক্লাস করতে সহজ হয় এবং বুঝতে পারো, ঠিক আছে? তো যাই হোক, একবার যদি বুঝতে পারো তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো ধরনের সমস্যা হবে না। তো এখন তোমাদের হচ্ছে ইতিমধ্যে তোমরা জানো অষ্টম শ্রেণীর গণিতে তোমাদের হচ্ছে পরিমার্জিত বই দেওয়া হয়েছে, মানে সংশোধন করে। তো এখানে তোমাদের মূলত আগের বই 2023 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এই অষ্টম শ্রেণীর গণিত বইটা চলতেছে বা আগে চলতো। তো এটা সংস্করণ হয়েছে সর্বশেষ অক্টোবরে 2024-এ, এই যে পরিমার্জিত সংস্করণ অক্টোবর 2024, এই 2 মাস আগে আর কি। তো এই বইটা তোমাদেরকে দেওয়া হয়েছে। তো প্রথম অধ্যায় তোমাদের আছে প্যাটার্ন। আচ্ছা, প্যাটার্ন জিনিসটা কি সেটা যদি আমি বলি যে এখানে কিছু অর্থাৎ বলে দেওয়া হয়েছে ভূমিকা আকারে যে বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর, ঠিক আছে? তো প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। তো প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। কীরকমভাবে? যেমন শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন, লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে, ঠিক আছে, এরকম আর কি। সে গণনা করতে শেখে সংখ্যা একটি প্যাটার্ন, ঠিক আছে? তো আবার পাঁচের গণিতিকগুলোর শেষে 0 এবং 5 থাকে, তো এটিও একটি প্যাটার্ন, ঠিক আছে? যেমন সংখ্যা প্যাটার্ন চিনতে পারা, এটি গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকে নানা রকম বাহির নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাই। তো এই অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্নের বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই যে এখানে দেখতে পাবো যে অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি কি আসলে শিখতে পারবে, যেমন প্যাটার্ন কি সেটা ব্যাখ্যা করতে পারবে, বা রৈখিক প্যাটার্ন লিখতে বর্ণনা করতে পারবে, বা বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন লিখতে বর্ণনা করতে পারবে। আচ্ছা, এগুলো করতে পারবে আর কি। এখন দেখো 1.1 প্যাটার্ন জিনিসটা আসলে কীরকম আমি যদি চিত্র সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখো যে নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, এখানে কিন্তু টাইলস দেওয়া আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এরকমভাবে টাইলস দেওয়া আছে। তো টাইলস তো তোমরা চেনো, যেগুলো হচ্ছে বিভিন্ন বিল্ডিংয়ে বা হচ্ছে ইউজ করা হয়। তো এখন এগুলো একটি প্যাটার্ন সাজানো হয়েছে, তাই না? এই প্যাটার্ন আকারে দেখতে পাচ্ছ এটা এইভাবে, এটা এইভাবে প্যাটার্ন আকারে সাজানো হয়েছে। তো এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এর পাশাপাশি টাইলসটি লম্বালম্বিভাবে সাজানো, মানে আড়াআড়িভাবেও সাজানো হয়েছে, এটা আড়াআড়ি, আবার এই যে লম্বা করেও কিন্তু সাজানো হয়েছে, এটা লম্বা আবার এটা লম্বা, দেখতে পাচ্ছ? তো সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে, বুঝতে পারছো? তার মানে তুমি যদি টাইলসের দিকে খেয়াল করো, দেখতে পাচ্ছ একটা এইভাবে দিছে, মানে পাশাপাশি আরেকটা আড়াআড়ি বা হচ্ছে একটা লম্বা লম্বি দিয়েছে, তার মানে এটা হচ্ছে কি একটা প্যাটার্ন সৃষ্টি করেছে। আচ্ছা, আর দ্বিতীয় নম্বর চিত্র এইভাবে দেখতে পাচ্ছ, এরকমভাবে কিন্তু প্যাটার্ন সাজানো যায়। তো এটা কিভাবে, আর এখানে যদি এখানে বলে দেওয়া আছে দেন দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজের আকারে সাজানো হয়েছে, ঠিক আছে? ত্রিভুজ দেখতে পাচ্ছ, ত্রিভুজ মানে কি তোমাদের হচ্ছে এটা এইভাবে, এটা এইভাবে, ঠিক আছে, একটার পর একটা এইভাবে হচ্ছে ত্রিভুজ আকারে সাজানো হয়েছে এবং সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনে শুরুতে ও শেষে 1 থাকবে এবং অন্য সংখ্যাগুলোর উপরে সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফলের সমান। তো যোগফল সাজানোর এ নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আবার 1, 4, 7, 10, 13 সংখ্যাগুলিতে একটি প্যাটার্ন বিদ্যমান। তো সংখ্যাগুলোর ভালোভাবে লক্ষ্য করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো কি, 1 থেকে শুরু করে প্রতিবার 3 যোগ করতে হবে, ঠিক আছে, মানে 1 থেকে শুরু করবা, প্রতিবার কি করতে হবে, 3 যোগ করতে হবে। তো তারপরে হচ্ছে কি করতে হবে, অন্য একটি উদাহরণ যেমন 2, 4, 8, 16, 32 প্রতিবার দ্বিগুণ কিন্তু হচ্ছে, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 এরকম, ঠিক আছে। তো যাই হোক, এখানে তোমরা হচ্ছে যারা বুঝতে পারতেছো না ভিডিওটি আরেকবার দেখবা তাহলে বুঝতে পারবা। এবং 1.2 স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। তো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন কোনগুলো, মানে স্বাভাবিক নিয়মভাবে চলে 1, 2, 3, 4, 5, 7 এরকমভাবে। আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, ইরাটোস্থিনিস অর্থাৎ জাকনির সাহায্যে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় 1 থেকে 100 পর্যন্ত। স্বাভাবিক সংখ্যার একটি চার্টে লিখি। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 চিহ্নিত করি এবং গণিতগুলো কেটে দেই। তো এরপর ক্রমান্বয়ে 3, 5, 7 ইত্যাদি মৌলিক সংখ্যা গণিতগুলো কেটে দেই। তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলো মৌলিক সংখ্যা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আর কি, এখানে চিত্র আকারে দেখিয়ে দিয়েছে। তো এবার দেখো যে সংখ্যার শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, উদাহরণস্বরূপ আর কি সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। কিরকম সমাধান, প্রদত্ত সংখ্যাগুলো এই সংখ্যাগুলো দেওয়া আছে, পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, যেমন 3 এবং 10-এর যদি পার্থক্য করো 7, মানে 3 থেকে 10-এর ফারাক কত আসে, 7 আসে, তাই না? 10 থেকে 17 এ 7ই আসবে, 17 থেকে 24 7ই আসবে, 24 থেকে 31 7ই আসবে। তাহলে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 7, অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে 31কে তুমি 2 অর্থাৎ যোগ দিবা 7, ঠিক আছে, 31 এটা যেহেতু সবার শেষে, তাহলে সমান সমান 38, 38 ও 38 যোগ 7 তাহলে 45, 38কে আবার 7 দ্বারা যোগ করবা তাহলে 45। তো দুটো সংখ্যা পেয়ে গেলাম, একটা হলো 38, একটা কি 45। আচ্ছা, উদাহরণ 2 দেখি তাহলে আরো বুঝতে পারবো। যেমন সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করি, যেমন 1 আছে, 4 আছে, 9 আছে, 16, 25, এগুলো পরবর্তী সংখ্যা আমরা নির্ণয় যদি করি তাহলে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য দেখি, 1 থেকে 4 পার্থক্য যে 3, আবার 4 থেকে 9 পার্থক্য আমাদের 5 আসে, 9 থেকে 16-র মধ্যে আমরা পার্থক্য কত পেলাম, 7 পেলাম, 9 থেকে 10, 11, 12, 13, 14, 15, 16, ঠিক আছে, 7 পেলাম, এবং 16 থেকে 25-এর পার্থক্য 9 পেলাম। তো লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 2 করে বাড়ছে, মানে দেখো এখানে কিন্তু 3 আবার কিন্তু 5, মানে 2 করে বাড়তেছে পার্থক্য। অতএব পরবর্তী সংখ্যা হবে 25 যোগ 9 যোগ 2, 25 যোগ 11, তাহলে 36, ঠিক আছে।
আচ্ছা, উদাহরণ 3 দেখি আমরা, তাহলে আরো বুঝতে পারবো। তো সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যা নির্ণয়, তাহলে 1 5 6 11 17 28, ঠিক আছে। তো এখানে বলছে পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলছে। তো পাশাপাশি দুটি সংখ্যার যোগফল, তাই আমরা যদি এটা করি, এই দুটো যোগ করবা, খালি 1 এবং 6 যোগ করে দাও, তাহলে আমাদের 6 এবং 5-এর সাথে 6 যদি যোগ করে দাও 11, আবার 6-এর সাথে তুমি 11 যোগ করো 17, 11-এর সাথে 17 যোগ করো 28, 17-এর সাথে 28 যোগ করলে 45, এভাবে কিন্তু চলতে থাকবে। তো প্রদত্ত সংখ্যাগুলোর প্যাটার্নে লেখা হয়েছে। তো পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, অতএব পরবর্তী সংখ্যাটি হবে 17 যোগ 28, ঠিক আছে, তার মানে হচ্ছে 45। এবং তারপর যদি এই 17 এবং যোগ হচ্ছে কি 28, এভাবে হচ্ছে আমাদের 45 আর কি, 45 পেলাম। তো যা হোক, এই হচ্ছে নিয়ম। এবং স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল রয়েছে এখানে, যেগুলো হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক সংখ্যা স্বাভাবিক সংখ্যার যোগফল, এগুলা সব যোগ করবা, 1-এর সাথে 2 যোগ করবা, 2-এর সাথে 3 যোগ করবা, 3-এর সাথে 4, এভাবে হচ্ছে 10 পর্যন্ত যোগ করবা, ঠিক আছে। তো লক্ষ্য করি প্রথম ও শেষের পদের যোগফল এখানে তোমাদের 1 যোগ 10 11, তো দ্বিতীয় শেষের পদের আগের পদের যোগফল 2 যোগ 9 11 ইত্যাদি। তো একই যোগফলের প্যাটার্ন অনুসরণ 5 জোড়া সংখ্যা পাওয়া গেল, সুতরাং যোগফল 11 গুণ 5 তাহলে 55। এদিক থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল পাওয়া গেল। তো যাক, অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটি হচ্ছে যে ACS future school থেকে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং তোমাদের ক্লাস শুরু হবে 10 জানুয়ারি থেকে। তো তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দিয়েছি আর কি। তো লিঙ্কে প্রবেশ করার পর অষ্টম শ্রেণী এখানে লেখা আছে, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তুমি নিচের দিকে চলে আসবা, এই একটা ডেমো একটা ভিডিও রয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী একাডেমিক প্রোগ্রামের, এটা দেখে নিতে পারো। এবং ক্লাস 8 এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাচ্ছ এবং কারা কোন বিষয়ে ক্লাস নেবেন এখানে তালিকা সহ কিন্তু দেখতে পাচ্ছ, অভিজ্ঞ শিক্ষকদের একটা তালিকা এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, ঠিক আছে। এবং কোর্স সম্পর্কিত তোমাদের যে সিলেবাস সম্পূর্ণ রুটিন ডাউনলোড করতে পারবে এখানে, এবং কি কি বিষয় পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ। আর কোর্স সম্পর্কিত তোমরা যে প্রশ্নগুলো করে থাকো, কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, 10 জানুয়ারি থেকে 2025, ক্লাসগুলো কিভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, সবগুলো কিন্তু প্রশ্ন এখানে ক্লিক করে দেখতে পাবা। ভর্তি হতে হবে, ভর্তি হও এবং হচ্ছে এখানে তোমাদের ফোন নাম্বার দাও, ফোন নাম্বারটা বসিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাও। দেন হচ্ছে তুমি 6 সংখ্যার ওটিপি যাবে, তুমি তথ্য দিয়ে এখানে হচ্ছে সহজে ভর্তি হয়ে তুমি হচ্ছে তোমার পছন্দের কোর্সটা এনরোল করে ফেলো, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের কৌশলটি হলো প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই, ঠিক আছে। একবার এইভাবে একবার হচ্ছে স্বাভাবিকভাবে, একটা কি মানে বিপরীতভাবে, এক এইভাবে থেকে শুরু হবে। তাহলে একই কথা 2 ক 1 ক 1 ক মানে দুইটা ক, তো এটা তুমি যদি এইভাবে যোগ করো তাহলে আমাদের 2 ক সমান সমান এত আসে।
1 যোগ 10 গুণ হচ্ছে 10 এবং হচ্ছে ক সমান সমান আমরা দিতে পারি এভাবে 1 যোগ 10 গুণ 10, তার নিচে আমাদের এই 2 চলে আসলো নিচে, এবং 11 যোগ গুণ হচ্ছে 10, তাহলে আমরা আমাদের নিচে আমাদের 2 থাকবে, তাহলে আমরা আমাদের 55, ঠিক আছে। তো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ কি পদ সংখ্যা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের যোগফল। তো যা হোক, আজকে ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী হচ্ছে আমরা অন্যভাবে বিস্তারিতভাবে আলোচনা করবো এবং অনুশীলন অঙ্কগুলো করবো, তাহলে আরও বিস্তারিতভাবে বুঝতে পারবা। তো বেশি আমরা অর্থাৎ ক্লাসটা লম্বা করলে অনেক কিছু বুঝতে পারবো না। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত আমরা শেষ করলাম, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।